আসসালামু আলাইকুম মাই লাভিং স্টুডেন্টস। বার্ষিক পরীক্ষাকে সামনে রেখে আমরা ক্লাস 8-এর জন্য আজকে একটা সাজেশন তৈরি করতে আসছি এবং ক্লাস 8-এর জন্য নির্দেশনা কিভাবে দুর্বল অবস্থা থেকে একটা স্টুডেন্ট পাশের অবস্থা নিয়ে আসতে পারে আর ভালোগুলা ভালো করতে পারে, আরো ভালো করতে পারে। আমরা এখানে আর্টিকেল নিয়ে একটু আলোচনা করব, সামান্য সময় আর্টিকেল নিয়ে আলোচনা করব এবং চেঞ্জিং নিয়ে একটু আলোচনা করব, চেঞ্জিং এর প্র্যাকটিস নিয়ে একটু আলোচনা করব। প্র্যাকটিস নিয়ে আলোচনা করার পরেই আমি সিলেবাসে চলে যাবো এবং শর্ট কিছু সাজেশন দিয়ে দিব স্টুডেন্টদেরকে। এই জন্য আর্টিকেলটা একটা ডিফিকাল্ট জিনিস স্টুডেন্টদের জন্য, অনেক সময় যদি না বুঝে। আমরা A N, A N R the, A N the K article বলে, article বলে, A N the K article বলে। আমি আমার ক্ষেত্রে ফেস করি বা অনেক সময় স্টুডেন্টরা মাঝখানে গিয়ে পরীক্ষার হলে গেছে আর মনে নাই কখন আর এ বসে, কখন দি বসে, কখন এন বসে, আর মনে নাই। তো আমি স্টুডেন্টদের জন্য সহজ একটা, এটা আমার ব্যক্তিগত একটা চিন্তা, আমি এইভাবে বলি, এ বুক মনে রাখবা, এ বুক মনে রাখবা আর অ্যান আপেল, অ্যান আপেল, এই দুইটা ওয়ার্ড যদি একটা স্টুডেন্ট মনে রাখে তার আর্টিকেল শেষ করা। স্যার এটা কিভাবে সম্ভব? সম্ভব হলো স্যার, বুকের প্রথম অক্ষরটা কি? বি। বিটা কি? বিটা ভাওয়েল। এখন ভাওয়েল আর কনসোনেন্ট বুঝতে হবে। ভাওয়েল হলো এ ই I O U, এই পাঁচটা ভাওয়েল, আর বাকি কয়টা? আর কনসোনেন্ট, কনসোনেন্ট হলো বাকি 21টি, বাকি 21টি হলো consonant. A E I O U এই কয়েকটা হলো ভাওয়েল আর বাকিগুলো কনসোনেন্ট। এখন এই বিটা কি এ ই I U এর মধ্যে পড়ছে? এটা কি এ ই I U এর মধ্যে পড়ছে না কনসোনেন্টের মধ্যে পড়ছে? আমরা কিভাবে বুঝবো যে বিটা এ ই I U এর মধ্যে পড়ে নাই, অতএব এটা কনসোনেন্ট। আর তাহলে কনসোনেন্টের সামনে কি বসে? এ বসে। কিভাবে মনে রাখবে? যে এ বুক। কি মনে রাখবে? এই কথাটা মনে রাখবে, এ বুক। ছোটবেলায় পড়ছে a book, an apple, an umbrella, সবাই পড়ছে, সব বাচ্চারা প্রাইমারিতে পড়ুক, কিন্ডারগার্টেনে পড়ুক, এ বুক। বুকের প্রথম অক্ষরটা এখন চিন্তা করবে, কিচ্ছু মনে নাই আমার, কোনো কিছু মনে নাই। বুকের প্রথম অক্ষরটা কি? বি। বিটা কি? কনসোনেন্ট। কনসোনেন্টের সামনে এ বসে, তার মানে সে কি শিখলো? যে কনসোনেন্টের সামনে, কনসোনেন্ট এর সামনে এ বসে, কনসোনেন্টের সামনে কি বসে? এ বসে। আচ্ছা এটা বাদ দে, এ বুকও মনে নাই, এন আপেল মনে আছে, এন আপেল মনে আছে। এন আপেলের প্রথম অক্ষরটা কি? এ। এটা কি এ ই I U এর মধ্যে পড়ে? জি স্যার পড়ে। যদি পড়ে তাহলে এটা ভাওয়েল, আর ভাওয়েলের সামনে কি বসছে? এন। তার মানে রুল নিজেই তৈরি করবে সে, যে ভাওয়েলের সামনে, ভাওয়েল এর সামনে এন বসে, ভাওয়েলের সামনে এন বসে, কনসোনেন্টের সামনে এ বসে। কিভাবে মনে রাখবে? আর্টিকেলের রুল মনে রাখার জন্য ওই দেখবে অত রুল পড়ে মনে রাখবে না, এ বুক মনে রাখবে। কি মনে রাখবে? এ বুক। তাহলে বুকের প্রথম অক্ষরটা কি? বি। সে নিজেই চিন্তা করবে যে বুকের প্রথম অক্ষর যদি বি হয় আর বিটা যদি কনসোনেন্ট হয়, তাহলে কনসোনেন্টের সামনে কি বসলো? কনসোনেন্টের সামনে, কনসোনেন্টের সামনে, কনসোনেন্টের সামনে কি বসলো? কনসোনেন্টের সামনে এ বসলো। আবার ভাওয়েল, আবার ভাওয়েলের সামনে কি? ভাওয়েল এখানে আপেলের প্রথম অক্ষরটা কি? এ। এটা কি? এটা হলো আপেলের প্রথম অক্ষরটা এ, আপেলের প্রথম অক্ষরটা এ, এটা কি? ভাওয়েল। এটা কি? ভাওয়েল। ভাওয়েলের সামনে, ভাওয়েলের সামনে কি বসে? ভাওয়েলের সামনে এন বসছে। আর কনসোনেন্টের সামনে কি বসে? এ বসে। ভাওয়েলের সামনে কি বসছে? এন। কনসোনেন্টের সামনে কি বসে? এ বসে। ক্লোজ the door, একটা যদি আমি লিখি close the door, close the door, close the door. এখন এখানে ক্লোজ the door লিখি, the door, ডোর একটা নির্দিষ্ট করে যখন বলা হচ্ছে তখন তার সামনে দি বসে। দিয়ে রুলটাতে আমি আসতেছি, দিয়ে রুলটাতে আমি আসতেছি। কি শিখলাম আমরা? ভাওয়েলের সামনে কি বসে? ভাওয়েলের সামনে এন বসে। কিভাবে মনে রাখবো? এই এন আপেল মনে রাখবে। কি মনে রাখবে? আপেল মনে রাখবে। আপেলের প্রথম অক্ষরটা কি? এ। আচ্ছা, এই দুইটা মনে রাখবে, জাস্ট এ বুক, আর্টিকেল শেষ, এ বুক আর এন অ্যাপেল। আমি আবার বলতেছি, আপেলের প্রথম, বুকের প্রথম অক্ষরটা কি? বি। বিটা কি? কনসোনেন্ট। কনসোনেন্টের সামনে এ বসে, নিজে রুল তৈরি করবে। আর আপেলের প্রথম অক্ষরটা কি? আপেলের প্রথম অক্ষরটা কি? আপেলের প্রথম অক্ষরটা হলো, প্রথম লেটার, ফার্স্ট লেটারটা হলো এ, এটা কি? ভাওয়েল। ভাওয়েলের সামনে কি বসছে? এন বসছে। আর নির্দিষ্ট কোনো কিছু কি? নির্দিষ্ট, যেটা ক্লোজ the door বলছিলাম, নির্দিষ্ট কোনো কিছুর, নির্দিষ্ট কোনো কিছুর সামনে কি বসে? নির্দিষ্ট কোনো কিছুর সামনে কি বসে? দি বসে। কি বসে? দি। দি কার কার সামনে বসে? পাহাড়, পর্বত, নদী, নালা, গ্রহ নক্ষত্র, তারপরে গ্রহ নক্ষত্র, ধর্মীয় গ্রন্থ, ধর্মীয় গ্রন্থ, এগুলোর সামনে কি বসে? দি বসে। কি বসে? নির্দিষ্ট কোনো এদের সামনে কি বসে? এদের সামনে দি বসে। কি বসে? দি। দি বসে। কি শিখলাম? আর্টিকেলের বেসিকটা শিখলাম। কি শিখলাম? বেসিক। আমি এখন একটা উদাহরণ দেই, উদাহরণ দিলে ক্লিয়ার হয়ে যাবে।
Yesterday I bought apple. Yesterday I bought apple. The of the দিয়েই ফেলছি আমি। আচ্ছা, এটা দিলাম না, মনে করেন আপনারা, এটা গ্যাপ রাখছি। Apple was very sweet. I like to eat apple. আবার কি লিখলাম? Apple is my favorite food. Is my favorite food. Students, যাদের আর্টিকেলের একটু সমস্যা আছে, yesterday I bought apple, বলছে গতকালকে আমি একটা আপেল কিনছিলাম। একটা কি ভাওয়েল, ভাওয়েলের সামনে কি বসে? এন বসে। Yesterday I bought an apple. এখন বলছে ওই আপেলটা সম্পর্কে তথ্য দিলাম একটা, এবং আপেলটা আমার চেনা, চেনা জানা আবার নির্দিষ্ট থাকলে দি বসে। The apple was very sweet, খুব মিষ্টি ছিল আপেলটা। I like to eat apple, এখানে কিন্তু কিছুই বসবে না, ক্রস বসবে। কি বসবে? ক্রস বসবে। আর এখানে দেখা যায় আপেল ওয়াজ, স্যার এখানে তো ভাওয়েল, তাহলে এখানে ক্রস দিলেন। অবস্থা বুঝে, অবস্থা বুঝে এগুলো ম্যাক্সিমাম টাইম প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে। এরপরে apple is my favourite food, apple, the apple is my, the apple না আর নির্দিষ্ট না, তাহলে কি হলো? Apple is my favourite food. এখানেও ক্রস দিতে পারবে। ক্রসের খুব একটা বেশি রুল নাই, এরপরও খুব অল্প কয়েকটা রুল আছে ক্রসের জন্য। আমি এই ক্রসের বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে আজকে কি দেখলাম আমরা? আর্টিকেল সম্পর্কে দেখলাম যে আর্টিকেলগুলো কি কি, A An দিকে আর্টিকেল বলে, ভাওয়েলের সামনে এন বসে, কনসোনেন্টের সামনে এ বসে। একটু ব্যতিক্রম দেখা দেয়, ভাওয়েলের সামনে সবসময় এন বসে। কি বলছে? ভাওয়েলের সামনে সবসময়, ভাওয়েলের সামনে সবসময় এন বসে। কি বসে? এন বসে। তবে ভাওয়েল এর উচ্চারণ যদি কিসে হয়, যদি ইউ বা ওয়ার মতো হয়, তবে এন না বসে এ বসে। ক্লিয়ার করে দিই স্টুডেন্টদের। যেমন he is Student, বলছে he is university student. ইউনিভার্সিটির প্রথম অক্ষরটা কি? ইউ। আমরা জানি ভাওয়েলের সামনে কি বসে? ভাওয়েলের সামনে এন বসে। যেমন umbrella, U M B R E double, umbrella. Umbrella কি? An umbrella. ছোট থেকে শিখে এসছি আমরা অ্যান আমব্রেলা, কিন্তু এখানে ইউ তো এ ইউ, এইটাও তো ইউ, দুইটাই তো ইউ, কিন্তু এই সামনে এ বসবে। কেন বসবে? এর কারণ হলো ভাওয়েলের সামনে এন বসলেও ভাওয়েলের উচ্চারণ যদি ইউ বা ওয়ানের মতো, ইউনিভার্সিটি উচ্চারণটা কেমন হচ্ছে? ইউ এর মতো হচ্ছে। তো ইউনিভার্সিটি হলে এটার সামনে কি বসবে? এন না বসে, এন না বসে কি বসবে? এ বসবে। কি বসবে? এ বসবে। ঠিক আছে? যেমন আমি আর একটা এক্সাম্পল দেই, I need 100 টাকা, I need 100 টাকা নোট। এখন আমি এখানে কি লিখবো? ওয়ান ও ওর ও অরেঞ্জ, ORANG, অরেঞ্জের সামনে সারা জীবন এন দিয়ে আসছি স্যার। এইটাও তো ও, এইটাও তো স্যার ও। দুই ও এর মধ্যে পার্থক্য কি? দুই ওর মধ্যে পার্থক্য হলো এইটা ও, এইটা ওয়ান টাকা। ওয়া বলছিলাম যে কোন ভাওয়েলের সামনে সবসময় এন বসে, তবে ভাওয়েলের উচ্চারণ যদি কি হয় ইউ বা ওয়ার মতো হয়, তবে এন না বসে এ বসবে। এটা ওয়ান টাকা ওয়া, অতএব এটা কি বসবে? এ বসবে। এতটুকু বেসিক স্টুডেন্টরা রাখবে। কোথায় article বসে না এটা তার প্র্যাকটিসের উপরে ম্যাক্সিমাম টাইম ডিপেন্ড করবে। তারপরেও বলি পসেসিভ ওয়ার্ড, যেগুলো পসেসিভ ওয়ার্ড আমি একটা জাস্ট বলি, পসেসিভ ওয়ার্ড যেমন মাই, তারপরে হিজ, তারপরে হলো your, my, his, your, her, their, এগুলো হলো পসেসিভ ওয়ার্ড। পসেসিভ ওয়ার্ড গুলো, এগুলো পসেসিভ, পসেসিভ ওয়ার্ডের পরে article বসে না। যেমন he is my, এখানে লিখলাম ব্রাদার, ব্রাদার, ব্রাদারের প্রথম অক্ষর মনে করবো স্যার প্রথম অক্ষরটা তো বি, অতএব কনসোনেন্টের সামনে আমরা এ দিই, দিয়ে দিবি এ, জি না, কারণ পসেসিভের পরে article বসে না, article বসে না। যখন ম্যান দ্বারা, আমি আবার বলতেছি, যেমন I আচ্ছা, I like my pen লিখছি। পেনের সামনে পেনের প্রথম অক্ষরটা পি, পিটা হলো কি? পিটা হলো কনসোনেন্ট, কনসোনেন্টের সামনে আসলে এ ওর কথা, কিন্তু এখানে হবে না। কেন এখানে হবে না? কারণ পসেসিভের পরে আছে, অতএব এখানে ক্রস হবে। কি হবে? ক্রস। বইয়ের মধ্যে লেখা আছে ক্লিয়ার করে, আমি জাস্ট একটা বেসিক দিলাম স্টুডেন্টকে পরীক্ষার আগে। অনেক স্টুডেন্ট আমাকে বলছে যে স্যার একটা আর্টিকেলের উপরে ক্লাস দিয়েন। ক্লাসটা কি? এ বুক আর এন আপেল। আর্টিকেল এতটুকু শিখলাম, এ বুক এন আপেল, এই দুইটা মনে রাখবে। রাখার পরে চিন্তা করে বুকের প্রথম অক্ষরটা বি, বিটা হলো কনসোনেন্ট, অতএব কনসোনেন্টের সামনে কি বসে? কনসোনেন্টের সামনে এ বসে। কি বসে? এ বসে। এখন আমি একটু ক্লাসে এইটু সিলেবাসের দিকে চলে যাই। সিলেবাসের দিকে যাওয়ার আগে আমি আরো দুই একটা জিনিস, জাস্ট একটা সিম্পল জিনিস করাই। যেমন he is very tall, he is very tall, এটাকে আমি এক্সক্লামেটরি করব। এক্সক্লামেটরি করতে গেলে প্রথমে হাউ বা হোয়াট লাগে, এখানে আলাদাভাবে এ বা এন নাই, অতএব হাউ হবে। এক্সক্লামেটরি স্ট্রাকচার কি? How oblique what. হোয়াটের সঙ্গে কি থাকে? এ বা এন থাকে, হোয়াটের সঙ্গে এ বা এন থাকে। এরপরে অ্যাডজেক্টিভ, এরপরে সাবজেক্ট, এরপরে ভার্ব, অক্সিলারি ভার্ব অবলিক অথবা ভার্ব, এরপরে এই যে চিহ্নটা থাকে এটাকে নোট অফ এক্সক্লামেশন বলে। এই চিহ্ন অনুযায়ী যদি করতে যাই, এখানে হাউ দিব না হোয়াট দিব স্যার? আলাদাভাবে এই বাক্যে কোনো এ নাই, এ আছে বাট সেন্টার ওয়ার্ডের মাঝখানে, তো হাউ। এরপরে ভেরির পরে কি অ্যাডজেক্টিভ গুলো কোথায় পাওয়া যায় স্টুডেন্টস? আমি বলে দিই আজকে, ভেরি এর পরে সবসময় অ্যাডজেক্টিভ মিলে, ভেরি বা গ্রেট। তাহলে ভেরির পরে কি আছে? টল, টল লিখি, লিখলাম। এরপরে সাবজেক্টকে সাবজেক্ট, how বা হোয়াট লিখলাম, এরপরে অ্যাডজেক্টিভ লিখলাম, এরপরে সাবজেক্ট, সাবজেক্টকে হি, এরপরে কি অক্সিলারি ভার্ব, এখানে ইজ আছে ইজ দিলাম, দিয়ে এই যে নোট অফ এক্সক্লামেশন দিলাম। আর একটু বুঝাই এক্সক্লামেটরিতে, এটা আমি সেদিন গতদিন এভাবে দেখাইনি, আজকে আবার দেখাচ্ছি আর একটু। He is a very good boy. এখানে আলাদাভাবে এ বা এন আছে, আলাদাভাবে এ এন থাকবে। যখন এক্সক্লামেটরি করতে গেলে আমার অবশ্যই হোয়াট লাগবে, কি লাগবে? হোয়াট দিলাম। এরপরে এ বা এন আছে, এ বা এনটা আমি একটু পরে দিব। এরপরে ভেরির পরে যা আছে তা সব অ্যাডজেক্টিভ হিসেবে ধরবো আমরা, অ্যাডজেক্টিভ এবং নাউন যা আছে দিয়ে দেবো সব। ভেরির পরে কি আছে? গুড বয়, গুড বয় লেখছি। এখন গুডের প্রথম অক্ষরটা কি স্টুডেন্টস? জি। জিটা কি? কনসোনেন্ট। ওই যে কনসোনেন্ট লাগে কি বসে? এ বসে, এ হবে। তাহলে কি হলো? What a good boy. এরপর সাবজেক্ট কে? হি। এরপর অক্সিলারি ভার্ব কি আছে? ইজ, এটাও দিলাম। এরপরে আরেকটা দেখি, হি Plays very well, he plays very well. এখানে আলাদাভাবে এ বা এন নাই, অতএব হাউ দিলাম, হাউ, এটা এক্সক্লেমেটরি করতেছি কিন্তু হাউ দিলাম। দেওয়ার পরে অ্যাডজেক্টিভের পরে কি, ভেরির পরে কি আছে? ওয়েল আছে, ওয়েল দিলাম। এরপর কি দেবো? সাবজেক্টকে হি। এরপরে ভার্ব বা অক্সিলারি ভার্ব বলছিলাম আমি, এখানে শুধু অক্সিলারি ভার্ব এম is নাই, কিন্তু ওয়াজ ওয়ার নাই, জাস্ট কি আছে? ভার্ব আছে, এটাই দিব। প্লেস দিয়ে এই যে চিহ্নটা দিয়ে দেবো, নোট অফ এক্সক্লামেশন। এটা হলো এক্সক্লামেটরি। 6, 7, 8, 9, 10 সবার এই ধরনের চেঞ্জিংটা আসে ডিগ্রি থেকে, এই এক্সক্লামেটরি এবং অ্যাসার্টিভ থেকে একটা আসবে। এই জন্য আমি আবার আজকে একটা দিয়ে দিলাম আর্টিকেলের সঙ্গে। আজকের ক্লাসটা এই পর্যন্তই। ক্লাস 8-এর জন্য নতুন করে একটা ক্লাস দিব। আজকে এতটুকু, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।